মানে আপনাদের কাছে কোনো না।
আমাদের এখানে একটা সিস্টেম আছে, আমাদের একটা ফর্ম আছে নাম এন্ট্রি করার।
হ্যাঁ
ওই ফর্মটা নিয়ে পরিচালকের নাম, প্রযোজকের নাম, প্রোডাকশনের নাম, তারপরে ছবির নাম দিয়ে এখানে এটা ফিল আপ করে দেওয়ার পর তারা চেক করে, কি চেক করে যে এই নামটা কাউকে দেওয়া হয়েছে কিনা বা দেওয়া হয় নাই, আর এই নামটা দেওয়া হইলেও কতদিন আগে দেওয়া হয়েছে, সেটা যদি দশ বছর আগে হয়ে যায়, মানে দশ বছর হয়ে যায়, তাহলে আমরা এই নামটা আবার দিয়ে দিই।
হ্যাঁ। আচ্ছা।
এই এন্ট্রি করার পরে ওইটা এখানে তারা লিখে দেয় এই নামটা আমাদের খাতায় নেই অথবা খাতায় আছে, কিন্তু এটা এখন থেকে আজ থেকে দশ বছর আগে এই ছবিটি মুক্তি পেয়েছে, এখন আপনি বিবেচনা করুন। তখন এটা আমার কাছে যায়, আমার কাছে গেলে আমি দেখে আবার তাদেরকে জিজ্ঞাসা করি যে হিসাবটা বলো। তখন হিসাবটা বললে যখন দেখা গেলো যে দশ বছর হয়ে গেছে বা এই নামটা খাতাতে এন্ট্রি নাই, তখন আমি লিখি যে নামটি দেওয়া যায়, দিয়ে সাইন করে দিলে এই সার্টিফিকেটটা রেডি হয়। উনি এই কিছুই করেননি, আমার কোনো লোক এই জানে না যে হায়াৎ ভাই কি কোনো নাম আমাদের কাছে এন্ট্রি চাইছে কিনা। তাহলে উনি কিভাবে লেখলো যে আমরা তাল বাহানা করছি? এইটি আমি মিলুরে বলছিলাম যে ভাই আপনাদের লাগলেন প্রেসিডেন্ট সেক্রেটারি তাল বাহানার জন্য উনি মনে কষ্টে এই পদত্যাগ মানে প্রত্যাহার করে নিচ্ছে তার সদস্য, কিন্তু আমাদের কাছে তো কোনো কাগজপত্রই আসে না, আমরা কেমনে জানবো?
না, এখানে আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, উনি বারবার যেটা বলতে চেয়েছেন যে আপনার সাথে ফোনে কথা বলছে প্লাস সরাসরি কথা বলছে,
আমার সাথে ফোনে না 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 আমার সাথে তার ফোনে কখনো কথা হয় নাই, এটা টোটাল মিথ্যা।
সরাসরি কথা বলছে।
আমাকে যে এখানে দেখা হয়েছিল, বলছিল একটা নাম চাইছি, আমি বলছি নাম চাইলে দিয়ে দিব না, এইটাই বলছি আমি তাকে যে নাম চাইলে হায়াৎ সাহেবকে নাম দিব না কেন আমরা?
আচ্ছা, এবং আপনি নাকি বলছেন যে না, নাম দিতে প্রেসিডেন্ট না করছে।
না না না, এটা টোটালি মিথ্যে, প্রশ্নই ওঠে না।
আচ্ছা আচ্ছা, বিষয়টা এরকম না?
হ্যাঁ, আমরা এটা স্যার ইয়া দিচ্ছি তো, প্রেস রিলিজ দিচ্ছি, আপনি প্রেস রিলিজটা একটু নিয়ে যান কাইন্ডলি।
আচ্ছা ভাই, ঠিক আছে, thank you.
Okay.